আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল চার ক্যাটাগরি। এর মধ্যে সবথেকে বড় একটা নিয়োগ ছিল জনপ্রিয় পদ ট্রেড এ্যাপ্রেন্টিস পদ ছিল। সকলে অবগত আছেন, জানেন যে এটা বিশতম গ্রেডের একটা চাকরি। তার কিন্তু পরীক্ষার সময়সূচি বা তারিখ নির্ধারণ করে দিয়েছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে তারিখ নির্ধারণ করে দিয়েছে, কত তারিখ পরীক্ষা হবে, যেহেতু এখনো এস এম এস আপনারা পাননি, পরীক্ষাটা কি এমসিকিউ হবে না লিখিত হবে এবং কোথায় কোথায় পরীক্ষা হবে, পরীক্ষার্থী কত হাজার বা কত হাজার পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে, বিস্তারিত সকল বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং একটা পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী লড়বে সেই বিষয় নিয়েও আমরা বিস্তারিত বিষয় আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিস্তারিত সকল বিষয় আপনারা জানতে পারবেন। যেহেতু সকল জেলার আবেদন করার সুযোগ ছিল, তাই আবেদনটাও প্রচুর পড়েছে, তাই সেই বিষয় নিয়ে আলোচনা করবো এবং কবে নাগাদ এডমিট কার্ড আসতে পারে, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয়। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কে কোন পদের আবেদন প্রার্থী অবশ্যই কিন্তু সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এখন এটা কিন্তু এই পদের কাজ কি, এই নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখে নিতে পারেন, যারা এখনো দেখেন নাই তারা দেখে নিতে পারেন। এখন এটার পরীক্ষা হবে ভাই আগামী চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ, চব্বিশ তারিখ এই জানুয়ারির, তার মানে শনিবার পরীক্ষা হতে যাচ্ছে। তিনটা থেকে চারটা বাছাই পরীক্ষা হবে, প্রাথমিক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রাথমিক বাছাই পরীক্ষা তো বুঝেন যে এমসিকিউ পরীক্ষা হবে। সরকারি চাকরি প্রাথমিক বাছাই পরীক্ষা বলতে বোঝায় যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে মোট শূন্য পদের সংখ্যা হলো দুইশো আটচল্লিশটি, আবেদন পড়েছে ছিয়াশি হাজার একশো চুরানব্বই জন। আবার বলতেছে আবেদন পড়েছে ছিয়াশি হাজার একশো চুরানব্বই জন। আমরা যদি দুইশো আটচল্লিশ দিয়ে ভাগ দেই, আমরা যদি দুইশো আটচল্লিশ দিয়ে ভাগ দেই যে ছিয়াশি হাজার, আমরা ছিয়াশি হাজার একশো চুরানব্বই জন কিন্তু মোট আবেদন করেছে। তা যদি আমরা দুইশো আটচল্লিশ দিয়ে ভাগ দেই তাহলে একটা পদের বিপরীতে তিনশো সাতচল্লিশ জন করে লড়বেন। বিষয়টা ক্লিয়ার? মানে একটা পদের বিপরীতে আপনারা তিনশো সাতচল্লিশ জন করে কিন্তু আপনারা লড়বেন। তার মানে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা বুঝতেই পারছেন যে কি পরিমাণ আবেদন পড়েছে। সেই ক্ষেত্রে আপনারা সেভাবেই কিন্তু প্রিপারেশন প্রস্তুতি আপনাদের নিতে হবে। আর পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। আর এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষা হবে ঢাকাতে, যদি আপনাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। পরীক্ষা হবে বিশটা স্কুল অ্যান্ড কলেজে। এই যে ট্রেড এ্যাপ্রেন্টিস যে পদটি রয়েছে এই পদের পরীক্ষা হবে বিশটা স্কুল অ্যান্ড কলেজ। আবারও বলতেছি, বিশটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। কোথায় কোথায় পরীক্ষা হবে? Habibullah Bahar school and college, Siddheshwari girls college, Siddheshwari college, Lalmatia college, তারপর মোহাম্মদপুর সরকারি কলেজ, মোহাম্মদপুর মহিলা কলেজ, তারপর মতিঝিল কলেজ, মতিঝিল সরকারি কলেজ, বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মতিঝিল মডেল কলেজ, তারপর এখানে রয়েছে আপনার ধানমন্ডি কলেজ, দুনিয়া কলেজ, যেটা আপনার এইটা অনুষ্ঠিত, এটা যাত্রাবাড়ির ব্রিজের পরেই কিন্তু। তারপর রয়েছে কাকরাইল গার্লস কলেজ, এই ইত্যাদি ইত্যাদি বিশটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, বাছাই পরীক্ষা হবে, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর এখানে পরীক্ষার্থী কিন্তু অনেক ভাই, পরীক্ষার্থী অনেক, ছিয়াশি হাজার একশো চুরানব্বই জন পরীক্ষার্থী বা আটানব্বই জন যেটা বলি যে পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তার মানে একটা পদের জন্য আপনাদের কিন্তু যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন সাজেশনটা। বিগত সালের প্রশ্ন সমাধান আপডেট সহ সাজেশনটা তৈরি করা হয়েছে। আসসালামু।